50 শয্যা বিশিষ্ট Rajshahi র চারঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে 31 জন চিকিৎসকের বিপরীতে আছেন মাত্র 9 জন। টেকনিশিয়ান না থাকায় 2 বছরেরও বেশি সময় ধরে অচল এক্স-রে ও ইসিজি মেশিন। দীর্ঘদিন ব্যবহার না করায় নষ্ট জেনারেটরও। একমাত্র অ্যাম্বুলেন্সও অনেক পুরনো হয়ে যাওয়ায় প্রায় নষ্ট হয়। ঠিকমতো মেলে না সরকারি ঔষধও। এজন্য বাধ্য হয়ে রোগীদের চিকিৎসার জন্য যেতে হয় বেসরকারি ক্লিনিক ও হাসপাতালে। একই অবস্থা জেলার 8টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বেশিরভাগের।
এটা যদি আমি এখান থেকে করতে পারতাম তাহলে হয়তোবা অল্পতে হতো, 310 টাকা লাগতো। আমি বাইরে থেকে করে নিয়ে আসছি, আমার 500 টাকা লাগছে।
অনেক সময় আমরা এরকম সিরিয়ালে দাঁড়ায় থাকি, ডাক্তার কই, ডাক্তার কই, ডাক্তার কই, অনেক সময় সময় মতো পাওয়া যায় না।
ইসিজি, এক্স রে অন্যান্য মেশিনগুলো নষ্ট, সেই ক্ষেত্রে টেস্ট করানোর জন্য আমাদেরকে শহরে, Rajshahi তে বা অন্যান্য বাইরের ক্লিনিকে যাওয়া লাগে।
এক্স রের জন্য আমাদের আলাদা রুম লাগবে, সে রুমটা নেই। আর ইসিজির জন্য একজন টেকনিশিয়ান লাগবে, সেই টেকনিশিয়ানে আপনার এখানে লোক নাই।
18 জন 19 জনের কাজ আমরা 6 জন মিলে করছি, আমাদের উপর বার্ডেনটা বাড়ছে।
পাবনায় 8টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও নেই পর্যাপ্ত স্বাস্থ্য সরঞ্জাম, যাও আছে তা বছরের পর বছর ধরে নষ্ট। এতে রোগীকে চিকিৎসা ও রোগ নির্ণয়ের পরীক্ষা করাতে যেতে হচ্ছে বেসরকারি ক্লিনিক ও সদর হাসপাতালে।
পরীক্ষা নিরীক্ষার সরঞ্জামাদির কিছু ঘাটতির কারণে আমরা চিকিৎসাটাকে কমপ্লিট করতে পারতেছি না।
নাটোরের লালপুর, বাগাতিপাড়া, বড়াইগ্রাম, সিংড়া ও গুরুদাসপুর স্বাস্থ্য কমপ্লেক্সেরও একই দশা, যেখানে প্রাথমিক চিকিৎসা সেবা মিললেও গুরুতর অসুস্থ রোগীদের পড়তে হয় বিড়ম্বনায়। অবকাঠামোর অভাব ও জনবল সংকটও প্রকট। একই অবস্থা সিরাজগঞ্জের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোর। রোগীদের ভোগান্তি কমাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে স্বাস্থ্য সরঞ্জাম চেয়ে চিঠি পাঠানোর কথা জানান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বশীলরা।
বিষয়গুলো সম্পর্কে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি এবং আমরা একটা চাহিদা নিরূপণ করে সেই মর্মে প্রস্তাবনা দিয়েছি।
এদিকে বগুড়ার 11টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসকসহ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর 26 জনের পদ শূন্য। এক্স-রে, ইসিজি মেশিন থাকলেও জনবল সংকটের কারণে পরীক্ষা করানো সম্ভব হয় না। এছাড়া শিশু ওয়ার্ডের কার্যক্রমও শুরু হয়নি।
নাক কান গলার ডাক্তার নাই, হাড়ের আমাদের তো ধরেন এখন প্রায় মানুষের হাড়ের সমস্যা, হাড়ের এটা সুচিকিৎসার একটা ব্যবস্থা থাকলে সবচেয়ে ভালো হয়।
কিছু কিছু ক্ষেত্রে আমাদের জনবলের সংকট আছে। সারিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে আমাদের যদি একজন অজ্ঞানের ডাক্তার আমরা পাই তাহলে এটা অতি শীঘ্র আমরা চালু করতে পারবো। এবং
Rajshahi বিভাগের ৮ জেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে ৬৭টি। প্রতিদিন সেখান থেকে লক্ষাধিক রোগী চিকিৎসা সেবা নেন। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, Rajshahi.